আমাদের জীবনে সময়ের মূল্য অপরিসীম। সেই মূল্যবান সময়ের অবসর সময়টুকুকে যদি প্রোডাক্টিভ ওয়েতে ব্যবহার করতে চান, তাহলে ভিডিওটি আপনার জন্য। আসসালামু আলাইকুম, আমি রেহানা আক্তার। গত 11 বছর আমি ইতালিতে বসবাস করছি আমার স্বামী এবং সন্তানের সাথে। আমি একজন ফুল টাইম মম এবং এর পাশাপাশি আমি একটি ডিজিটাল বিজনেস রান করছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমি ফয়সাল, ইতালিতে 17 বছর ধরে আছি এবং একটি কোম্পানিতে ফুল টাইম জব করছি। এর পাশাপাশি প্ল্যান বি হিসাবে আমি এই বিজনেসটি রান করছি।
আমি অনলাইনে অনেকদিন ধরে একটি কাজ করার চেষ্টা করছি, কিন্তু আমি আমার সুবিধা মতো পাচ্ছিলাম না। আর বাহিরে যেয়ে কাজ করার কোনো ইচ্ছা বা আগ্রহ আমার কোনোটাই ছিল না। একদিন ফেসবুক স্ক্রল করতে করতে আমি আমার মেন্টরের ভিডিও অ্যাড দেখতে পাই এবং আমি অনেক রিসার্চ করার পরে যখন আমার ভালো লাগে আমি জয়েন করি।
আমাদের এই বিজনেসটি 25টি দেশে 42টি শাখা রয়েছে। সরকার কর্তৃক অনুমোদিত, ট্যাক্সেবল, লেজিট এবং হালাল। এই বিজনেসটি 50 বছর ধরে সফলতার সাথে রান করছে।
এই বিজনেসটি পরিচালনা করতে পূর্বের কোনো অভিজ্ঞতার প্রয়োজন নেই। এই বিজনেসটির একটি বিশেষ আকর্ষণীয় দিক হচ্ছে টাইম ফ্লেক্সিবল। এটি আমি আমার সময় মতো যে কোনো সময় যে কোনো জায়গা থেকে রান করতে পারি।
স্মার্টফোন, ল্যাপটপ এবং যদি ইন্টারনেট কানেকশন থেকে থাকে তাহলে এই ব্যবসার কথা চিন্তা করতে পারেন বা ভাবতে পারেন।
আমরা মূলত এখানে সোশ্যাল মিডিয়া ব্যবহার করে অ্যাট্রাকশন মার্কেটিং করে থাকি। এখানে রয়েছে 24 ঘন্টা মেন্টরশিপ, রয়েছে একজন সুদক্ষ কোচ এবং আরও আছে ভিডিও ভিত্তিক ট্রেনিং সেন্টার, যারা আমাদের সার্বক্ষণিক গাইড করে থাকেন এবং বিজনেসটি সেট থেকে শুরু করে যাবতীয় সকল প্রকার কাজে তারা সহায়তা করে থাকে।
এই বিজনেসটি করতে শুধুমাত্র প্রয়োজন পজিটিভ মাইন্ড।
এই বিজনেসটি সম্পর্কে যদি কেউ আগ্রহী হয়ে থাকেন তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আশা করি কথা হবে। ধন্যবাদ।
ধন্যবাদ সবাইকে।